সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু the point অনুষ্ঠানে। আমি তারিকুল ইসলাম মাসুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকের আলোচনার বিষয় গুম, হত্যা, বিচারের রাজনীতি। গুম, হত্যা, বিচার, এই বিষয়গুলোই এখন বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের মানুষের মুখে মুখে আলোচিত। সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, আপনাকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিতি সানজানা, আপনাকে স্বাগত। কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি।
আমরা শুরু করব গুম, হত্যা, বিচার এবং আজ একটা বিষয়, দুদকে এফবিআইয়ের সদস্যরা দুজন সদস্য এসেছিলেন, দুর্নীতি দমন কমিশনের সাথে বৈঠক করেছেন, একটা টাস্কফোর্স গঠনের কথা হয়েছে। বাংলাদেশ থেকে যেই অর্থ পাচার হয়েছে বলে শুনেছি সেইগুলো কিভাবে ফেরত আনা যায় সেই বিষয়ে আলোচনা করব। আর রাজনৈতিক প্রেক্ষাপট তো থাকবে, যেখানে যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব একটি কথা বলেছেন
Hatil, live and relive.
যে রাজনৈতিক কি কি সংস্কার এই সরকার করবে তা জানানো দরকার, এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কিছু কথা বলেছেন গতকাল সাতক্ষীরার একটি সমাবেশে, সেই সব বিষয়ে আলোচনা করব। শুরু করব কাকে দিয়ে? ব্যারিস্টার অসীম।
জি, আপনাকে ধন্যবাদ। চ্যানেল আইয়ের অগণিত দর্শক শ্রোতাদের ধন্যবাদ। সহ আলোচক মিতি সানজানা, ওনাকেও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনি, আমার মনে হয় আমাদের মহাসচিব যে কথাটা বলেছেন যে সংস্কার কি কি ধরনের হবে, এটা তো আপনার জনগণের প্রত্যাশা।
জি,
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ১৬ বছরের স্বৈরশাসনের অবসান ঘটেছে। মানুষের যে প্রত্যাশা যে আইনের শাসন, সুশাসন, বিচারের মানুষের যে বিচারপ্রার্থী মানুষ, তারা আপনার ভয়ভীতিহীনভাবে বিচারের কাঠগড়ায় যেতে পারবেন, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু এই আন্দোলন ছিল। এটা শুধু কোটা সংস্কার কিংবা বৈষম্যটা শুধু কোটা নিয়েই কিন্তু চাকরিতে, সেটা নিয়েই আমার মনে হয় সীমাবদ্ধ ছিল না। এটা একটা পর্যায়ে ছিল, হয়তো আন্দোলনটা একটা জায়গা থেকে দানা বেঁধেছে, পরবর্তীকালে সেটা ওয়াইড স্প্রেড যেটার স্পেকুলেশনটা আমরা দেখেছি, সে জায়গাতে একটা পর্যায়ে গিয়ে যে এই সরকার স্বৈরাচারী, এর পতন এক দফাতে এসছে। সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন।
এমনকি সাবেক যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যে দুর্নীতি, অপশাসন, অত্যাচার, জুলুম, নির্যাতন এমন পর্যায়ে চলে গেছে, এরশাদ সাহেবকেও কিন্তু আমরা 9 বছর ছাত্র আন্দোলন করেছি, রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে, সেই পতিত স্বৈরাচার এরশাদ সাহেবকে কিন্তু দেশ ছাড়তে হয়নি, কিন্তু শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে। এটা কিন্তু ইতিহাসে একটা বড় নজিরবিহীন ঘটনা, অন্তত বাংলাদেশের ইতিহাস না, আমি তো মনে করছি বিশ্বের ইতিহাসও এটা একটা বড় ধরনের ঘটনা। তো সেক্ষেত্রে আপনার যেই 16 বছরের জগদ্দল পাথরের মতো স্বৈরাচার চেপে বসেছিল, বিরোধী মত, পথ, ভিন্ন মত যারা প্রকাশ করতেন, প্রচার করতেন, সেটা আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের কথাই আমরা বলি, এমন
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
সংবাদ মাধ্যমের টুটি চেপে ধরা হয়েছিল। আমার তো মনে হয় না যে আপনাদেরকে কোনো দিন এমন ছিল যে আপনারা গোয়েন্দা সংস্থা কিংবা সরকারের বিভিন্ন বাহিনীর নিয়ন্ত্রণ বাদে কখনো কোনো কিছু প্রকাশ বা প্রচার করতে পেরেছেন। আমার মনে হয় না, বুকে হাত দিয়ে আপনারা বলতে পারবেন না। তো সেরকম একটা অবস্থা থেকে সংস্কার প্রয়োজন। সংস্কার এটা আমরা উপলব্ধি করি, কিন্তু সংস্কারটা কি কি আপনি যদি একথা বলেন, সংস্কার কিন্তু চলমান প্রক্রিয়া।
কি কি সংস্কার প্রয়োজন? জি,
অ্যাডাপ্টিবিলিটি যদি না থাকে, অ্যাডাপ্টেশন করার ক্ষমতা আমার থাকতে হবে। অ্যাডাপ্টিবিলিটিতে আপনার হেরে গেছে ডাইনোসর, কিন্তু তেলাপোকা এখনও কিন্তু টিকে আছে। আপনাকে এটা বুঝতে হবে, এটা একদিনের বিষয় না। কিন্তু আপনি যদি সংস্কার তো 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছরও লেগে যেতে পারে। তাহলে কি একটা অনির্বাচিত সরকার আপনার কন্টিনিউ করবেন যে সংস্কারের নামে? যার কারণে বিএনপির মহাসচিব যথার্থই বলেছেন যে আপনারা একটা রোড ম্যাপ দেন, আপনারা কি কি সংস্কার করতে চান, কোন সংস্কার করলে আপনার ট্রানজিশন অফ পাওয়ারটা আসবে, নির্বাচিত একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হোক, এটাই কিন্তু সবার প্রত্যাশা। আপনি পরিষ্কার করে দেন, নির্বাচন কমিশন পদত্যাগ করেছে, বেহায়া নির্বাচন কমিশন। আমি বারবার বলেছি, যেখানে প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গেছেন, নির্বাচন কমিশন বেহায়ার মতো বসে আছেন। ওনারা শেষমেশ দুই একদিন আগে আপনাদের আমি এই টু the পয়েন্টও আমি একবার বলেছি, তারপর আমি অন্য টেলিভিশন চ্যানেলেও বলেছি, আলটিমেটলি দেখা গেছে ওনারা পদত্যাগ করেছেন। তো এ ধরনের তো আরও অনেকগুলো জায়গা আছে। একটা নির্বাচন করার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত আছে, জনপ্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, সেখানেও আপনার সংস্কার দরকার। যারা আপনার অন্ধভাবে একটা দলের সমর্থক ছিলেন কিংবা স্বৈরশাসনকে টিকিয়ে রাখার জন্য বা নিজেদের অপকর্মকে প্রলম্বিত করার জন্য যারা আপনার ছিলেন, তারা তো এখনও আছে। তাহলে আপনি কীভাবে নির্বাচন করবেন?
আপনার কাছে আসবো কি?
এই সংস্কারটার জন্যই আমি বলি যে একটা রোডম্যাপ দেওয়া উচিত জনগণকে। আপনি না, জনগণকে যদি আপনি আশ্বস্ত করতে না পারেন, জনগণ কিন্তু হতাশ হবে। আমি অনির্বাচিত সরকার বলছি, কিন্তু অসাংবিধানিক না, এটাও সাংবিধানিক সরকারই। কিন্তু
অনির্বাচিত সাংবিধানিক সরকার, তার কাছে সংস্কারের রূপরেখা
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hatil, live and relive.
দিয়েছেন বিএনপি মহাসচিব এবং সে বিষয়ে ব্যারিস্টার অসীম কথা বললেন।
জি দেখুন, ছাত্র জনতার যে আন্দোলন, যেখানে আসলে বাংলাদেশের আমি বলবো যে বিদায়ী সরকার বা পলাতক সরকার যারা, সেখানকার রাজনীতিবিদ, ৩৫০ এমপি, তাদের পরিবার পরিজন এবং আরও বেশ কিছু মানুষ বাদে সারা বাংলাদেশের আপামর জনতা, তারা প্রত্যেকেই কিন্তু আসলে এই যে বিপ্লব সেটিতে তারা অংশগ্রহণ করেছেন এবং তাদের একেবারে পরিপূর্ণ যে সমর্থন, সেই সমর্থনের মাধ্যমে কিন্তু ওই সরকারকে তারা আসলে নির্বাচিত করেছেন, ইন্টারিম যে গভর্নমেন্ট। এবং ডক্ট্রিন অফ নেসেসিটি, অসীম ভাই নিশ্চয় আমার সাথে একমত হবেন যে যখন সেই জায়গাটি খালি হয়ে গেল, যখন সংসদ বিলুপ্ত হয়ে গেল এবং জায়গাটি খালি হয়ে গেল, ডক্ট্রিন অফ নেসেসিটির মাধ্যমে আসলে এবং সারা সকলের বাংলাদেশের জনতা, ছাত্র জনতা সকলের সমর্থনেই কিন্তু এই সরকারকে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান তাকে আসলে নির্বাচিত করা হয়েছে। তো কাজেই তারাও কিন্তু বারবার আশ্বস্ত করছেন এই বিষয়ে যে আমরা আসলে কাজ করতে এসেছি, আমরা সংস্কার করতে এসেছি এবং যখন আসলে বাংলাদেশের জনগণ চাইবে না, আপামর জনতা যখন চাইবে না।
প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বলেছেন যতদিন জনগণ চাইবে ততদিন তারা থাকবেন, জনগণই বলবে যে এখন যাওয়ার সময় হয়েছে, কিন্তু সেই সময়টা কখন সেটা জানতে চাচ্ছে বিএনপি।
জি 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 না, সেই সময়টা কখন সেই উত্তর তো আসলে জনগণ ভালো মতো দিতে পারবে। আমার কাছে মনে হয় না তিনি এই বক্তব্যটি।
জনহতাশার কথা বলেছেন, যদি এটার যদি প্রলম্বিত হয়, বিলম্বিত হয় অথবা জনগণের আকাঙ্ক্ষার সাথে না যায়, তাহলে জনহতাশা তৈরি হতে পারে বলছেন ব্যারিস্টার অসীম।
জি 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 দেখুন, এখন এত বছর ধরে আমরা একটা ১৬ বছর যে স্বৈরশাসনের যে পতন হলো এবং যেটা আমরা অনেকেই আমরা কিন্তু অনেক কিছু শুনেছি, দুর্নীতির কথা আমরা শুনেছি, জেনেছি, অনেক সময় আমরা জেনেছি আমাদের যে সরকার প্রধান ছিলেন আপনার যে প্রাক্তন প্রধানমন্ত্রী, এই কথাটি আমরা সব সময় শুনতাম যে সবাইকে কেনা যায়, শুধু তাকে কেনা যায় না। এবং মিডিয়া এবং সব কিছু সংবাদপত্র যাই বলি না কেন, এমন একটি অবস্থার মধ্যে দিয়ে মানে আমরা দিন পার করেছি, বলবো যে ১৬ বছর, সেখানে কিন্তু অনেক কিছুই আমরা আসলে জানতাম না। আমরা জানতাম হ্যাঁ দুর্নীতি হচ্ছে, আমরা জানতাম মানুষ খুন হচ্ছে, গুম হচ্ছে, কিন্তু কি স্কেলের দুর্নীতি এখন আপনি দেখেন প্রতিদিন হাজার হাজার টাকার গল্প আমাদেরকে শুনতে হচ্ছে, হাজার হাজার কোটি টাকার গল্প শুনতে হচ্ছে। যেই দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেই দেশের মানুষ খেতে পারছে না, যেই দেশে প্রতিদিন প্রতিনিয়ত গ্যাস, ইলেকট্রিসিটি বিল সবকিছুর দাম যেইভাবে ঊর্ধ্বগতিতে বেড়ে চলছে, অস্থির বাজার, সেরকম একটা পরিস্থিতিতে আমরা প্রতিনিয়ত শুনছি এখন হাজার হাজার কোটি টাকার গল্প, কত বেদনাদায়ক। এবং এই কথাটি আপনি যদি একটু বিগত দিনের কথাগুলো মনে করেন, তাহলে আপনি মনে করেন যে তেল ছাড়া কিভাবে রান্না করতে হয় সেই রেসিপি আমাদেরকে দেয়া হয়েছে। আপনি, আমি বা আমার মতো যে সমস্ত মানুষ, আমরা হয়তো বা তেলটা কিনতে পারছি, আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস যা প্রয়োজন প্রতিদিন আমরা যেগুলো কিনতে পারি, তাদের জন্য সেটি হয়তো কষ্টের কোনো তেমন কোনো কারণ
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
হয় না, কিন্তু যে মানুষগুলো প্রতিদিন স্ট্রাগল করছে জাস্ট দুমুঠো বেসিক তাদের নিড, বেসিক যে চাহিদা সেগুলো পূরণের জন্য, সেই মানুষের হৃদয় আসলে এই ধরনের মন্তব্য, এই ধরনের বক্তব্য কতখানি ক্ষত সৃষ্টি হয় আর সেটি আর আসলে বলার অপেক্ষা রাখে না। তো এরকম একটি পরিস্থিতিতে আমি মনে করি, এবং সবচেয়ে একটি রাষ্ট্রের মূল যে ভিত্তি সেটি হচ্ছে আইনের শাসন। যে আইনের শাসন, আমার রাষ্ট্র যে সরকারকে অধিষ্ঠিত করে সেই সরকারকে আইন মেনে চলতে হবে, সরকারও আইনের ঊর্ধ্বে নয়।
আচ্ছা, একটু একটু আইনের শাসনের কথা বলি।
জি।
এখন কিন্তু মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় গণপিটুনি হচ্ছে, অনেকে মারা যাচ্ছে, অনেকে আহত হচ্ছে, কেউ অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে।
হুম হুম হুম
সাম্প্রতিক সময়ে আলোচিত একজন ইউটিউবার হিরো আলমকে মারা হয়েছে কোর্ট প্রাঙ্গণে বগুড়ায়।
হুম হুম হুম
একটা আদালত চত্বরকে বলা হয় মানুষের নিরাপদ জায়গা, সেখানেই এরকম একটা ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আর কাউকে কিন্তু কোনো কথা বলতে শুনিনি। যিনি আহত হয়েছেন, যিনি ব্যথা পেয়েছেন, তারই বক্তব্য আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, গণমাধ্যমগুলো প্রচার করেছে।
হুম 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 হুম
মানে এরকম যদি জাস্টিস হয় তাহলে সংস্কার করে বা একটা স্বৈরাচার সরকারকে হটিয়ে কি লাভ হলো জনগণের?
হুম হুম। হ্যাঁ, সেটি আমারও প্রশ্ন, সকলেরই প্রশ্ন। কারণ মব জাস্টিস যে বিষয়টি বলছেন এটি একটা ভয়াবহ, এটার কিন্তু একটা ভয়াবহ ফলাফল এটা হতে পারে আগামীতে। তো যার ফলে এটা কিন্তু যেই আইনের শাসনের কথা বলছি, যখন দিন দিন যুগের পর যুগ আপনি বিচার পাচ্ছেন না, বিচারহীনতার একটি সংস্কৃতি তৈরি হচ্ছে, বিচারহীনতার একটি রাজনীতি তৈরি হচ্ছে, এবং এমন আমি বলবো যে বিচার ব্যবস্থাকে এমনভাবে সেটাকে করাপ্ট করা, আর সেটা তো বাংলাদেশের আমার কাছে মনে হয় যে স্বাধীনতা পরবর্তী ইতিহাসে এইভাবে কখনো বিচার ব্যবস্থা করাপ্ট করা হয়নি, যেখানে একজন আইনজীবী অন্য আইনজীবীদেরকে ওপেনলি নানান ধরনের হ্যারাসমেন্ট, নানান ধরনের হুমকি, ভয়ভীতি এগুলো দেখায়। আর তো এই যে বিচারহীনতার সংস্কৃতি যখন দিনের পর দিন চলতে থাকে, তখন কিন্তু আপনার বিচার ব্যবস্থার উপর একটা অনাস্থা তৈরি হচ্ছে। এটা তো একদিন দুদিনের ব্যাপার না।
আপনারা দুজনেই বিচার ব্যবস্থার সাথে জড়িত আইনজীবী।
জি।
আমি একটু ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীমের কাছে যেতে চাই। বগুড়ার এই ঘটনাতে একজন ইউটিউবার হিরো আলম নামে যিনি পরিচিত, তাকে হেনস্থা করা হয়েছে, কান ধরানো হয়েছে। আবার সে পরবর্তীতে বক্তব্য দিয়েছে যে যেই বক্তব্যের কারণে, যেই বক্তব্যের কথা বলে তাকে মারধর করা হয়েছে, তিনি সেই বক্তব্য দেননি।
হ্যাঁ, এটা বিচ্ছিন্ন একটা ঘটনা। আপনি যে মব জাস্টিসের কথা বললেন, মব জাস্টিস কিন্তু আপনি গত 16 বছর ধরেন বা তার আগেও এ ধরনের কিন্তু ঘটনা ঘটেছে। যেমন রাস্তায় পকেট মার, হয়তো দেখা গেছে সে পকেট মার না, পকেট মারদের থেকেই বলে সাধারণ যে আপনার কেউ আপনার তাকে ধরতে গেছে, পকেট মারদের সংঘবদ্ধ দল বলে যে এই পকেট মার পকেট মার, তখন দেখা গেছে আপনার যে প্রতিরোধ করতে গেছে বা প্রতিবাদ করতে গেছে সেই কিন্তু ভিক্টিমাইজ হয়ে গেছে।
এটা বাস্তব এদেশে ঘটেছে। আপনি হিরো আলমের কথা বললেন, উনি পরিচিত যেহেতু আপনার ইউটিউবার প্লাস ফিল্ম অ্যাক্টর, সব কিছু মিলে বিভিন্ন বিতর্ক
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
অনেক কিছু আছে, সে কারণে এই ঘটনাটা আমি নিজে কিন্তু ব্যক্তিগতভাবে জানি। সেটা হচ্ছে যে তার সঙ্গে ব্যক্তিগত রেষারেষির জের বা দ্বন্দ্বে কিন্তু ওই ঘটনা ঘটেছে, এটার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা কিংবা সংশ্লিষ্টতা নেই এ ঘটনার মধ্যে। সো এটা এমন একটা বড় ঘটনা আমি মনে করি না। তবে যারা দায়ী বা দোষী সব কিছুর জন্য তো বিচারহীনতার সংস্কৃতি থেকে তো আমরা উত্তরণটা চাই।
জি,
তা আমি মনে করি যদি কেউ এগ্রিভড হন, কারো যদি গ্রিভান্স থাকে, তাহলে সে আদালতের শরণাপন্ন হবেন, আইনটা হাতে তুলে নেবেন না। কারণ এই আইন হাতে তুলে নেবার সবচেয়ে বড় শিকার আমরা। আপনি গুমের কথা বলেছেন, হত্যার রাজনীতির কথা বলেছেন, বিচারের রাজনীতির কথা বলেছেন। আমাদের দলের প্রায় 1100 নেতাকর্মী গুম হয়েছেন, 3500 কর্মী খুন হয়েছেন। বিচারের রাজনীতির কথা আপনি বলছেন, বিচারহীনতার সংস্কৃতি যেটা, সিরাজ শিকদার হত্যাকাণ্ডকে আপনি প্রথম ল্যান্ডমার্ক ধরতে হবে। সংসদে দাঁড়িয়ে যদি বলেন কোথায় আজ সিরাজ শিকদার, আপনি তো বিচার করেননি, আপনি গুলি করে মেরেছেন। শুরুটা তো সেখান থেকে, আপনার আদি পাপটা ওখানে। আদম হাওয়ার গন্ধম খাওয়া কিংবা অ্যাডামের ইভের অ্যাপল খাওয়া শুরুটা হয়েছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পরপরই। আমরা তো সেটার বিচার করতে পারিনি, যার কারণে ধারাবাহিকভাবে পাপের গ্লানি অ্যালবাট্রস আপনার স্বীকার করার পর the rime of the ancient mariner, যে water water everywhere water but no water to drink, আমাদের দেশের অবস্থাটা হয়েছে, আমরা এখন সে অবস্থায় আছি, আমরা সে অবস্থা থেকে উত্তরণটা চাই।
not a single drop to drink.
আমি একটা জিনিস মিতি একটা কথা বলেছেন উনি যে তেল ছাড়া রান্নার কথা রেসিপি দিয়ে গেছেন প্রধানমন্ত্রী, কিন্তু আমি চাই তেল মারার সংস্কৃতি মুক্ত রাজনীতি এদেশে হোক। আমি এটা চাই, এটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ চাইবেন। আমরা একটা কথা বলি যে সংস্কার যতদিন লাগে ততদিন পর্যন্ত আমরা থাকব।
জি
কেন? নির্বাচিত কোনো সরকার, সে জামাত হোক, বিএনপি হোক, হেফাজত হোক, বামপন্থী রাজনৈতিক দল হোক, তারা ক্ষমতায় আসলে তারা সংস্কার করতে পারবে না। কেন আপনাদের সেই বিশ্বাস নেই? আপনি কে বিচার করার? সংস্কার তারা করবে না আগামীতে। এই যে আন্দোলনটা হয়ে গেল, রিসেন্ট আন্দোলন, এই আন্দোলন থেকে সবারই কিন্তু শিক্ষা নেওয়া উচিত। আমি আজকে ক্ষমতায় গেলাম, ধরেন বিএনপি,
জি,
আপনার সিভিল সোসাইটির একজন মেম্বার হিসেবে মিতি সানজানা যদি আপনার ক্ষমতায় যান, বা আপনি একজন মিডিয়া ব্যক্তিত্ব, বা আপনার প্রফেশনাল যারা আছেন তারা মনে করেন যে ক্ষমতায় গেলেন, তারা যদি আপনার ঠিকমতো কাজ না করেন, তারা যদি অন্যায় করেন, তারা যদি অত্যাচার করেন, তারা যদি জুলুম করেন, তারা যদি বিচারহীনতার সংস্কৃতিতে আবার জড়িয়ে পড়েন, দুর্নীতি করেন, তাহলে তো এই ছাত্র সমাজ তো আছে বাংলাদেশে, তারা যে কোনো মুহূর্তে তো রাস্তায় আসতেই পারবেন। তাহলে এখন যারা ক্ষমতায় আছেন তারা কেন, কিংবা ছাত্রদের উদ্দেশ্য আমি বলি, তারা সবাই কিন্তু বয়সে আমার অনেক ছোট, আমি 90 সালে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি ডাকসু থেকে সিনেট মেম্বার ইলেক্টেড ছিলাম। আমি আওয়ামী লীগের আমলে 25 জনের মধ্যে একমাত্র ব্যক্তি আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে নির্বাচিত হয়েছিলাম। সুপ্রিম কোর্ট বারে নির্বাচন করে আমি হাইয়েস্ট ভোট পেয়েছিলাম। আমি আমার অবস্থানটা জানি, আমি প্রাউড ফিল করছি না। আমি বলছি কি, আস্থাটা আমি
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
অর্জন করেছি। তো তাহলে আপনি আস্থাটা কেন রাখতে পারছেন না? কোনো রাজনৈতিক দল সে যেই আসুক না কোনো ক্ষমতায়, আপনি নির্বাচন দেন। সংস্কার তো আমি একটাই কথা বলেছি, চলমান প্রক্রিয়া। আপনার ছেলে আজকে জন্ম নিলে তারপরে তো সে একটা সময় তো
আপনি যেহেতু আপনি আগের কথা বললেন, আমি একটু সব পেছনের দিকে চাই। 2007 সালে 1/11 এবং তার আগে 28 অক্টোবর থেকে 11ই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে কেমন অবস্থা ছিল আপনিও দেখেছেন, আমিও দেখেছি। 2007 সালের 11ই জানুয়ারি যে সরকার আসলো, সেই সরকারও কিন্তু সংস্কারের কথা বলেছে, সংস্কার করেছে, 2 বছর সংস্কার করে একটা নির্বাচন দিয়েছে, সেই নির্বাচনটি তো গ্রহণযোগ্য হয়েছে, সেখান থেকে আওয়ামী লীগ এসেছে। কিন্তু সেই সংস্কার কি আছে, বা
আমি সে জায়গাতে দ্বিমত পোষণ করি।
আবারও এখন সংস্কার হলে সেই সংস্কার কি থাকবে?
জি, আমি প্রথম 2008 সালে 2007 সালে যেই তত্ত্বাবধায়ক সরকার এসেছেন তাদের একটা এজেন্ডা ছিল তখনকার, যেমন আমরা পরবর্তীতে জেনেছি রেনাটা ডেসালিয়ান লক, আপনার ইউএনের কান্ট্রি ডিরেক্টর, একটা ফেক চিঠি দিয়েছিলেন যে বাংলাদেশের সৈনিকদেরকে জাতিসংঘের শান্তি মিশন থেকে প্রত্যাহার করা হবে। That turned out to be a fake one, যেটা দিয়ে আর্মিকে ব্ল্যাকমেল করা হয়েছে। প্রথম কথাটাই হচ্ছে সেটা। সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন কমিশন যেটা এসেছে সে ডিলিমিটেশন করেছে আইন বহির্ভূতভাবে। সাংবিধানিক বাধ্যবাধকতা যেটা ছিল আগে, আপনি ডিলিমিটেশন করবেন তারপরে ভোটার লিস্ট করবেন, তারা ভোটার লিস্ট করে তারপরে ডিলিমিটেশন করেছেন, যেটা অসাংবিধানিক। তাহলে সেখানে একটা ইলমোটিভ ছিল। বাংলাদেশের ইতিহাসে কোনোদিন 93% ভোট কাস্ট হয় বা হবে আগামীতেও কোনোদিন, আমি এটা কোনোদিন বিশ্বাস করি না। সে নির্বাচনে 100 ভাগের উপরেও অনেক কনস্টিটিউয়েন্সিতে আপনার ভোট হয়েছে, ইউনিফাইডলি 15%-এর উপরে ভোট দেওয়া হয়েছে সারা বাংলাদেশের 300টা কনস্টিটিউয়েন্সিতে।
সে ভোট কারা দিয়েছে?
সেটা করা হয়েছিল কেন? এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল যেন হয়, ত্রয়োদশ সংশোধনী বাতিল করার জন্য 2/3 মেজরিটির প্রয়োজন, যার কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য সেটা করা হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু তাই হয়েছে।
তার মানে কি সেই তত্ত্বাবধায়ক কি চেষ্টা করেছে যেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়?
তো তাহলে সেটা তো ছিল, সেটাকে তো বলা, সেটা দেখেন এক তফাৎ আছে, একটা আছে তখনকারটাকে বলা হতো আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট, এখনকারটাকে তা কিন্তু বলা হয় না।
এখানে বলা হয় না অন্তর্বর্তী সরকার, কিন্তু প্রথম মিটিংটা সেনাপ্রধানের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে
অন্তর্বর্তীকালীন সরকার
কারণটা কি আমি আপনাকে একটা কথা বলি, ছাত্ররা আন্দোলন করেছেন, ছাত্রদেরকে আমি ক্রেডিট দিই, যারা আন্দোলনে নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সেই আপনার আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, আমার দলেরও তো 148 জন নেতাকর্মী মারা গেছেন।
হয়েছে।
আজকে দেখেছি 631 জনের মতো শহীদ হয়েছেন। না, আমার মনে হয় এটা আরও বেশি হতে পারে, 1000 হতে পারে, যেটাই হোক, মোরললেস কত
800 জন তো নামই এসছে, হ্যাঁ 800 তো পাওয়াই যাচ্ছে অলরেডি।
মানে যেটাই হোক না কেন, আমরা অ্যারাউন্ড 1000 ধরতে পারি আমরা। তারা তো আপনার রক্ত দিয়েছেন, তারা আন্দোলন করেছেন। কিন্তু দেখেন, সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, তারা যদি যে পতিত স্বৈরাচার প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন যে প্রয়োজনে 50,000 1 লাখ মেরে ফেলেন, তারা যদি সে কাজটা করতেন, আন্দোলনটা কোথায় যেত? সেনাবাহিনীর প্রধান এবং সামরিক বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারা মিলে তিন বাহিনীর প্রধান প্রধানমন্ত্রীর সঙ্গ দেননি। তারা বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট, সাধারণ ছাত্রদের ভাইব আপনার সেটা ওনারা হোল্ড করেছেন এবং একটা বড় সংকট থেকে দেশকে কিন্তু ওনারা রক্ষা করেছেন। আমি তো তাদের সবাইকে বলি যে ন্যাশনাল হিরো, এবং তারা
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
যে কাজটা করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু একটা দুর্নাম হয়ে গেছিল যে এটা সরকারের তল্পিবাহক, যেটা আমরা পুলিশকে বলি, জনপ্রশাসনকে বলি আমরা। সামরিক বাহিনীরও সে ধরনের একটা অপবাদ সামরিক বাহিনীর মাথায় বোঝা হিসেবে চেপে বসেছিল, সেটার থেকেও কিন্তু উত্তরণ ঘটেছে, সেটার থেকেও উত্তরণ ঘটেছে।
তো তাহলে কি এই সরকারকে আমরা আর্মি ব্যাক বলবো না?
না, নিঃসন্দেহে নয়। আমি বলবো যে এই সরকার তো আর্মি ব্যাক গভর্নমেন্ট না, এই সরকারকে আর্মি সহযোগিতা করছে, সহায়তা করেছে, জনগণের পক্ষে আর্মি অবস্থান নিয়েছে।
আমার যতদূর মনে পড়ে 2007 সালের 8 সালের ওই সরকারেও কিন্তু সেনাবাহিনীর প্রধান মঈন আহমেদ একই কথা বলেছিলেন যে তারা সরকারকে সহযোগিতা করছেন মাত্র।
দেখুন, সে সময় আপনার জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ সাহেব। তখন কিন্তু জরুরি বিধিমালায় আপনার সমস্ত কিছু হয়েছে।
এখন তো কোনো মার্শাল ল তো নেই কাজে এখানে।
তখন কিন্তু আপনার সংবিধান যেটা ছিল, সংবিধান স্থগিত ছিল। এখন কিন্তু সংবিধান স্থগিত না, within the framework of constitution.
এই সরকারটাকে, হ্যাঁ, এই বিষয়ে কিন্তু সাবেক যে প্রধান নির্বাচন কমিশন তিনি একটা লেখাও লিখেছিলেন যে
আমি যদিও খেয়াল করিনি হয়তো।
যেহেতু সংবিধান এখানে স্থগিত করা হয়নি, তাহলে যদি সংসদ অকার্যকর হয়ে যায়, সংসদ যদি ডিসলভ করে দেওয়া হয়, তাহলে তো 90 দিনের মধ্যে বা তার পরবর্তী 90 দিনের মধ্যে নির্বাচন করার একটা বিধান থাকে।
জি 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 না, আমি মিতি সানজানা একটা কথা বলেছেন না, ডক্ট্রিন অফ নেসেসিটি।
হ্যাঁ, সেটা 7 সালেও আমি শুনেছি এই শব্দটি।
আচ্ছা, শুনেছেন, আচ্ছা ঠিক আছে। Still this is within the framework of constitution. আমাদের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস রিফাত আহমেদ সাহেব বলেছেন যে Article 7 is the source of everything, যেখানে বলা আছে solemn expression of people's will. People's will অনুযায়ী কিন্তু রাষ্ট্রটা পরিচালিত হচ্ছে। অতএব আপনার 90 দিন না 900 দিন ডাজন্ট ম্যাটার।
তাহলে তো এই সরকারের মেয়াদ, জি
কিন্তু আমি একটা কথা বলি যে রিজনেবল টাইম, আমি একটা কথা বলি রিজনেবল টাইম। আপনি সংস্কারের নামে কালক্ষেপণ করবেন, তাতে কিন্তু অন্যরা সুযোগ পাবে। প্রতিদিন কিন্তু নিত্যদিন কিন্তু এই সরকারকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে এবং এই ভেস্টেড কোয়ার্টার কিন্তু আপনার এক এক দিন
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
এক একটা ইস্যু নিয়ে আসবে। আজকে এখানে আসতে আমার 2 ঘন্টা লেগেছে সুপ্রিম কোর্ট থেকে এখানে আসতে। এই যে আন্দোলন হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, আনসার বিদ্রোহ হচ্ছে, রাস্তায় হকাররা আসছে, ওই ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা আসছে, 3 বছরের কোর্স 4 বছর করতে হবে, এতদিন কোথায় ছিলেন? বিভিন্ন জনকে আপনার
এই লোকগুলো বলছে আমরাই তো সরকারকে আনলাম এই দাবি পূরণের জন্য।
এটা তো এখন সবাই বলে। তাহলে আপনার যদি এই লোকগুলোই যদি আপনার সরকারকে আনে, তাহলে তো আমরা 16 বছর ধরে যে যুদ্ধ করলাম।
না, এই লোকগুলোকে বাদ দিতে পারবেন দেশ থেকে?
না না, আমি নিঃসন্দেহে বাদ দিচ্ছি না, আমি কিন্তু এই যে হঠাৎ করে এটার পেছনে যে আন্ডারলাইং ফ্যাক্টটা কি, এটা তো আমরা জানি না এখনো, তাই না?
এখানে অনেক ভেস্টেড গ্রুপ আছে, যে
আমি সেটাই
আসবো আপনার কাছে।
কোনো একটা বিপ্লবের পরে আপনার নানান ধরনের গ্রুপস থাকে যারা আসলে একটা বিভিন্ন ধরনের তাদের উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যমূলকভাবে ভেস্টেড গ্রুপ থাকে।
বলছি। জি
তো এখানে আসলে দেখা যাচ্ছে যে রিভেঞ্জফুল আমরা অনেক মানুষকে দেখতে পাচ্ছি, যেগুলো অনেক জায়গায় কিন্তু টার্গেটেড অ্যাটাকগুলো হচ্ছে, টার্গেট করে করে বিভিন্ন মানুষকে আক্রমণ করা হচ্ছে।
জি
তো সেখানে তাদের একটা এজেন্ডা রয়েছে, ম্যালাফাইড ইন্টেনশন রয়েছে, অ্যাট the same time মানুষের নানান ধরনের এজেন্ডা। তো এই জিনিসটা যে কোনো পৃথিবীর যে কোনো রেভলিউশনের ক্ষেত্রে এটি সত্য, এবং এটা কিন্তু একটা স্ট্যাবিলাইজ হতে একটা সময়ের ব্যাপার। আমাদের মাত্র আজকে বোধহয় এক মাস হলো, তো তার মানে এই না যে আমি কোনো পদক্ষেপই নিব না। এক মাস মানে আমাকে কিন্তু দেখাতে হবে যে আমি একটা পদক্ষেপ নিচ্ছি,
সেই তো।
জি জি,
প্রথম পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনি ঠিক আছে, আপনি বিরাট বিল্ডিং করেন, কিন্তু তার একটা ফাউন্ডেশন দরকার, সেই ফাউন্ডেশনটা আমি নিচ্ছি। এই যে বিভিন্ন জায়গায় যেসব অ্যানার্কি হচ্ছে বা বিভিন্ন ধরনের অস্থিরতা, অস্থিতিশীলতা, অনেক জায়গায় আইন ভঙ্গ করে নানান ধরনের কাজকর্ম যে চলছে, এইসব ব্যক্তিদেরকে তো আসলে আইনের আওতায় আনতে হবে এবং আনার প্রথম পদক্ষেপগুলো তো আমাদের দেখতে হবে যে হ্যাঁ, অমুককে আঘাত করা হচ্ছে, অমুক জায়গায় মানুষকে মেরে ফেলা হচ্ছে বা গণপিটুনি হচ্ছে, আমি আইনের আওতায় এনে তাদেরকে।
আমরা কি তা দেখছি?
আর সেটা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো কিছু আসলে দেখতে পাচ্ছি না। স্পেশালি আপনি যদি বলেন আইন শৃঙ্খলার ক্ষেত্রে, অন্যান্য বেশ কিছু ব্যাপারে আমার কাছে মনে হচ্ছে যে অর্থনীতি নিয়ে কাজ হচ্ছে, যে এখন তো আমরা আসলে একটা চারদিক থেকে একটা দিশাহারা অবস্থা, আপনার acute dollar crisis, acute reserve crisis এবং সব কিছু মিলে billion billion dollars of loan, আমাদের বিদেশি লোন, এবং সব কিছু মিলে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি।
জি জি।
তার মাঝখানে আমরা সবচেয়ে বড়
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.
বন্যা, যেটা ইতিহাসের সবচেয়ে বড় বন্যা আমরা ফেস করলাম, এবং সব কিছু মিলেই এক মাসের মধ্যে আমি বলবো যে এর মাঝখানে তো বন্যা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত করতে যেয়ে এবং বিভিন্ন আন্দোলনরত মানুষকে তাদের বিভিন্ন দাবি দেওয়া, সেগুলো শোনা বা তাদের এই চ্যালেঞ্জগুলো ফেস করতে করতেই তো আসলে একটা মাস পার হয়ে গেল।
আচ্ছা, নাসিরউদ্দিন অসীম কিন্তু একটা কথা বলেছিলেন যে এই সরকার ডক্ট্রিন অফ নেসেসিটি এসেছেন এবং তার মানে এই নয় যে অনির্দিষ্টকাল তারা ওই সংস্কার করেই যাবেন।
তারা তো অনির্দিষ্টকাল সংস্কার করার কথা বলছেন না একবারও, সেরকম কিছু তো এখন পর্যন্ত আমরা শুনিনি বা জানি।
না, যে যতদিন লাগে, যতদিন লাগে,
নির্দিষ্ট কথাও তো বলছেন না।
হুম হুম হুম
তার মানে কি infinity, indefinite period।
At the same time এটাও তারা বলছেন যে যখন যাবে না মানুষ তখন আমরা চলে যাব। এবং যেটা অসীম ভাই বলছিলেন যে আমরা যে একটা ভয়াবহ যে সমাপ্তি দেখলাম, যে পরিসমাপ্তি, হায় কি সমাপন, সেই অবস্থা পরবর্তীতে
সমাপ্তি বলতে তো কোনো আসলে কিছু নাই, পৃথিবী যতদিন আছে একটা সমাপ্তির পর আর একটা নতুন জিনিস শুরু হবে।
আমার তো মনে হয় বাংলায় মানুষের মধ্যে যে জাগরণ ঘটেছে, পরবর্তীতে বাংলাদেশে এই ধরনের যদি কেউ দ্বিতীয়বারের মতো আবার এই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করেন বা আবার এই বিষয়গুলোকে এন্ডোর্স করেন, আমার কাছে তো মনে হয় যে বিগত সরকারের যা অবস্থা হয়েছে তার চেয়ে আরো ভয়াবহ অবস্থার মধ্যে তাদেরকে পড়তে হবে। তো কাজে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদেরও নিশ্চয়ই সেই চিন্তাটি আছে।
আমরা শেষ করব।
আমার কাছে মনে হয় এর চেয়ে আরো অনেক অনেক বেশি ভয়াবহ অবস্থার মধ্যে কিন্তু পড়তে হবে তাদেরকে।
মিতি সানজানা,
তো কাজেই সেই চিন্তা সকলেরই আছে আমার কাছে মনে হয়, যে একটা নজিরবিহীন একটি ঘটনা এবং নজিরবিহীন যে উদাহরণ যেটা এস্টাবলিশ হলো সারা পৃথিবীর কাছে, আশেপাশের দেশগুলোতেও সেই বিপ্লব ছড়িয়ে যাচ্ছে, আশেপাশের দেশগুলো তারাও এক হয়ে যাচ্ছে, তারাও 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 এখন বুঝতে পারছে যে তাদের ওইখানে কি কি অ্যানার্কি, তাদের সেখানে তাদের দেশে কি কি অনিয়ম।
মিতি সানজানার সরি, আচ্ছা ধন্যবাদ মিতি সানজানা। নাসিরুদ্দিন অসীম, আমরা শেষ করব, ছোট্ট একটা কমপ্লিমেন্ট চাইছি আপনার।
না না, আমি আমার ছোট বোন যে কথাটা বলেছে আমি তার সঙ্গে সম্পূর্ণভাবে একমত একটা প্রকাশ করছি। একটা জিনিস যে আমি একটা কথা বললাম যে আপনার টাইমটা কি, আপনি করবেন সংস্কার যতদিন লাগে, এটা কিন্তু ওনারা যে বলছেন না যে ওনারা অনির্দিষ্টকালের জন্য থাকবেন, এটা বলছেন না, কিন্তু যখন বলেন যে যতদিন লাগবে, তাই না, যতদিন লাগবে, তখনই আমার কাছে ভয় লাগে যে ব্ল্যাক হোলটা ব্ল্যাক হোল থেকে যাচ্ছে, আমার বিগ ব্যাং যেন না হয়, আমরা সেটা চাই। আমরা চাই যে গণতন্ত্রের উত্তরণের জন্য যা কিছু দরকার অতি শীঘ্র সেটা করা উচিত এবং ট্রাস্টটা থাকা উচিত। আপনি ট্রাস্ট রাখছেন না। ছাত্ররা অনেকে বলেছে এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচারকে ক্ষমতা আনার জন্য আমরা আন্দোলন করিনি। কেন আপনারাই শুধু ভোট দেবেন? আবাল বৃদ্ধ বনিতা মুটে মজুর কৃষক শ্রমিক, তারা কি বাংলাদেশের নাগরিক না? আপনি কি তাদেরকে সুযোগ দেবেন না ভোটাধিকার প্রয়োগ করার জন্যে? তাহলে আপনাদের সঙ্গে আর আওয়ামী লীগের সঙ্গে তো কোনো তফাৎ নেই তো। এটা কিন্তু সবার বোঝা উচিত।
খুব দ্রুতই এই সমস্যা সমাধান হয়ে যাবে আমরা আশা করি। নাসিরুদ্দিন অসীম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিতি সানজানা, অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ আপনাদেরকে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে আগামী অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, live and relive.